ফাঁকনা হইলে ফাঁকনা, ফাঁকনা না হইলে হইব। দুনিয়াদারি ফাঁকনার উপরেই চলতেছে। সুন্দর করে কবি।
আমার স্কুলে ভর্তি ছিলাম, কই ভর্তি করাই তো না।
ভালো হইছে, তুমি আমাদের স্কুলে পড়বা, তুমি তোমার স্কুলে পড়বা, তাই না?
আমার স্কুল আমি যখন বড় ক্লাস হয়েছি, এই সময় বড়
সুন্দর করে ম্যাডামের চেয়ে বেশি সুন্দর করে লেখো, ওকে?
বড় আমি
অনেকটা ড্রেস বানাইতে হইব, এক জোড়া একটা জামা বানাইতে হইব।
স্কুলে নিয়ে গেছি।
তোর কি তোমার প্রতি বছর বছর হচ্ছে বংচং লাগে।
ও আমি ড্রেস নিয়ে দেখছো কি আমি এবছর ড্রেস কি বানাইছি, এই জামাটা বানাইছি তো, এ বোরকা বানাই দিছে, বোরকা আমি এই ইয়ার ভিতরে
তোর বোরকা বানাই দিছে না? বোরকা পিনবি প্রতিদিন, বোরকা পিনতে যাবি। বোরকা কি এটা নষ্ট হইতো না? এটা বানাইছস ইয়ে কইরা।
বোরকা কিনা যাম শীত গেলে সে বোরকার ড্রেস কিনতে আমার সোয়েটার কিনতে আমার ভালো লাগে না।
হ্যালো এভরিওয়ান, তারপর তোমাকে পড়াবো একটু, হ্যাঁ? লেখো লেখো।
আগে ভর্তি হয়ে
<laughs> আগে ভর্তি এলস
পরে একটা ব্যাগ লাগতো না, ব্যাগ, হ্যাঁ তাই কার্টুনওয়ালা ব্যাগ লাগবে।
ফাতে আর লাগবে এবার।
এই ব্যাগটি আবু কইছি আমরা একটা এই ব্র্যান্ডের দুই তিনটা ব্যাগ কিনবো, কই না না হাতে একটু দামি টামি কিনা লাগবে না।
হোক ফাতে আর একটা 2 বছর যাইব, সমস্যা কি আছে?
হ্যাঁ
সম্রাট মানে
ঢাকার ভিতরে সম্রাট ব্যাগ আছে,
আবু ঢাকা যাইব?
হ্যাঁ ঢাকাতে
কবে যাইব?
কবে যাইব জানুয়ারির দিক দিয়ে যাইব, টিয়া পয়সা পাবো কিনা।
A for apple, A for কি? হুমায়রা, ওই হুমায়রা বেগম,
বিয়ে করতাম।
কি আরো তুমি হুমায়রা বেগম কি করতেছ? লাইভ করছি, লাইভ। আচ্ছা কে আছে আমাদের সাথে? কে আমাকে দেখছেন? আচ্ছা নিয়ে দিব হুমায়রা, তুমি লিখো বাবা।
আমার জুতা বন্ধে আমার ভালো লাগে না।
আচ্ছা, okay okay,
আমার মোটা লাগে তুমি পিন্ডি।
nice your, thank you so much.
না, তোমার জুতা দাবাই,
প্রশংসা করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জুতা দায়ও খালি তোমার বাইরে।
এই তুমি এগুলা বইলো না, লিখছো হুমায়রা? তারপরে বলো, আসো তোমাকে পড়াই একটু,
তোমার কথা কি বিছলা বিছলা?
বলো। Rain rain go away, না বারবার পড়ো। Rain rain go away, rain rain go away, পড়ো। এইখানে বাবা, এই যে বইটা ছিঁড়ে যাবে, আমার কাছে আনো, আমার কাছে আনো। কোন দেশি? বাংলাদেশি। এদিকে এসো, এদিকে এসো, নাও পড়ো। দেখি দেখি কি লিখেছো। এই যে এ কই, এ কই এখানে দেখছো? এ নাই, মিসিং। না মোছো, মুছা, এখানে এ লিখে দাও, সমানটা ছোট করে দাও, তাইলেই হবে। হাই তাজুম খান, তাজমুল খান, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? कहाँ से हो? बांग्लादेश से हो? आप कहाँ से है? সুন্দরী বরকা, <laughs> thank you, thank you so much. কি করছো? কাজ করছি ভার্সেস পড়াচ্ছি। এইখানে না রে বাবা, দাও আমাকে দাও। মুসনি কই, রাবার কই? দেখো, নাও এখানে,
আমার মা, আমি দিতাম না।
এখানে এই লেখো।
আডুয়া আডু পিডু কুডা
কি করছো? পড়াচ্ছি। I am in India.
ইউটিউবে পিটুটু
Okay, thank you so much.
নেকুটু
Teacher নাকি অনুগ্রহ করে আমাদেরকে কি পড়াবেন? কি পড়তে চান বলেন, অবশ্যই পড়াবো। পড়াবো না কেন, প্রফেশন যেহেতু পড়ানো, পড়াতেই পারি, তাই না? Apple, okay, no problem. বলো। Rain rain go away, rain rain go away, বারবারে বারবারে বারবারে, কিন্তু একটু হইলেই হবে না। Your district name Narayanganj. What is your district name?
পারো? Rain rain go away, come again another day, come again another day, বারবারে come again another day, come again another day. আচ্ছা, তিনের নামটা লিখতে পারবা? দিব? দেখি তো কতটুকু পারো তুমি।
আমি
কিসের নামটা লিখবা? কলকাতা। ও, কলকাতা তো খুব কাছে, দূরের না, তাই না? আমি ইয়ে দেই তোমাকে, তিনের নামটা দেই। ওকে, দেখি কতটুকু পারো। ভেরি গুড দিয়ে দিই। মৌমাছি। ওকে ওকে,
বাড়িতে আমি বের করতেছি আর আমি এদিক দিয়ে আবার এখান থেকে বের।
তাই ওইটা তো শামীম ওসমানের এলাকা। হ্যাঁ, এটা শামীম ওসমানের এলাকার মধ্যেই থাকে, অথচ শামীম ওসমানই থাকে না।
আরে ভিডিও ভিডিও
হুম, ভিডিও করছি, তোমাকে পড়াচ্ছি বাবা।
হ্যাঁ
এমন হয়েছে কেন কলমটায়?
কেন কেন
জানো আমরা কি করছি আজকে?
এই হ্যাঁ
কি করছি তুমি জানো?
কি করছো?
আমরা সব ম্যাডামরা ঘুরতে গেছি। হ্যাঁ,
গুড়ার গুড়ার জায়গা ভালো না
<laughs> Not a close, but distance is hard away.
ম্যাডাম করে। আর আমি আঙ্গ দাঁড়িয়ে করে আমি যাই নাই
Yes. খুব যে কাছে তাও বলেন। তুমি যাও নাই?
না।
তাহলে একদিন তোমার সাথে ঘুরতে যাব না, হ্যাঁ? ওকে।
আমি একদিন আঙ্গ আনি করে
তুমি তো তোমাকে বাড়িতে আমার দাওয়াত দিলা না
কি দেওয়া
তোমাদের বাসায় যাওয়ার জন্য। নাও তিন একে নাও, দেখি লিখো।
এটা কুচি দেওয়া। আমি মোহাম্মদ গো তাই তুমি কোন বাদা।
ভয় পাইছি কেন?
হ্যাঁ কোন কোন আঙ্গুরে দেখছো তুমি?
হুম, মরো
কোনকে
মরো, তুমি গাড়িতে যাইতাছ, বুঝছো? এটা কলম
নিঙ্গা নিঙ্গা
দাও, এটা আমার তো দাও, তোমার একটা দিব না, হ্যাঁ?
টি টু টু
কাম here ইনশাল্লাহ। তিন একে তিন এক মোসো।
তিন
মনটা বইতাছে না দেয়া, বুঝছি, তাই না? তিন, এই যে এটা তোলবা না, আমি কিন্তু মাইর দিব। তিন একে, এই যে তিন, তিন একে
তিন এটা
দেখো। হুম, कहाँ से है आप बताइए थोड़ी। ফ্যান কি নষ্ট? না, ফ্যান নষ্ট হবে কেন? আজকে অনেক শীত, এর জন্য হচ্ছে ফ্যান ছাড়া যাবে না। লেখো 3 একে 3, 3 দুগুণে লেখো 6। মর্নিং ভাইব ছিল, মর্নিং ভাইব।
নাই নাই।
3 দুগুণে 6 হয়েছে তো, সুন্দর হয় না? তোমার রাবার কই বলো তো? কপালে ওইটা কি টিপ? না, দাগ, এটা হচ্ছে তিল। টিপ টিপ পড়ি না। 6, এই যে মার দিব কিন্তু। লেখো 6, লেখছো? 3 তিরিকা কত? লেখো। 3 চেরা
3 4 12।
লেখো 1-এর 2।
1 2 1।
No, I am not busy, but <laughs> 3 তিরিকা 9 ঠিকই আছে। সবাই দেখছো, তোমার আগে সবাই পড়া বলে ফেলতেছে। এক লেখো, এই যে এক, এই একটা লেখো আগে। তুমি লিখতে বললাম না, কথা বললে কথা শোনো না। ধরো এক লেখো, তারপর কি এই যে 2, তিন পাঁচা কত?
3 বছর
15।
15।
একে পাঁচ 15। আগে এক লেখো, এই এক লেখো। Okay, bye, I talk to you later. Okay, no problem.
এটা
এইটা, এই যে এটা। শুন, এমনি কিন্তু আমার ভাল লাগে না। See you soon. Okay, no problem. See you soon. 3 6,
3 6
3 6 কত?
8
18। একে আট 18। এক লেখো।
1
এই যে এক,
1।
আর আট কই? এই যে আট লেখো। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর প্রশংসা করার জন্য।
এটা কি করতাছ তুমি? খালি এমনি করে এমনি করে
কি করতেছি?
ভিডিও করতে।
না, ভিডিও করে না, কথা বলি। তিন সাতা কত?
3 7 21, 3 7 21, 2 1 21,
21। তিন সাতা দুই এক লেখো, দুই লেখো।
1
আগে দুই লিখবা, এই যে দুই, তারপর কি লিখবা?
2 1
এক, এই যে এক। তিন আটা
9 4 20 2024।
24, দুইয়ে চার, আগে দুই লেখো। এত এত ডিলেট কেন বুঝতেছি না। তিন আটা কত? তিন আটা দুই লেখো, এই যে দুইটা আগে লিখো বাবা, দুই লেখো।
2
তারপরে কি? ওকে আপনার বেবি না স্টুডেন্ট?
আমার আইডিতে কার পিক দিয়ে, হ্যাঁ আমার আইডিতে কার পিক দিয়ে যুক্ত বান্ধবী, মানে বুঝি নাই কথাটা।
বাজুম।
ফ্লাইং কুইন, এটা লিখা নাও, বললাম লিখে নাও।
বাজুম।
এই যে তিনটা আছে, তুমি লিখা লাইলেই তো হয়ে গেল, ঠিক আছে? ধরো, ভাল লাগতেছে না? ওকে, আমি দিতেছি তোমাকে। 2 লেখো।
এটা
হুম হুম, এই যে 4 লিখো।
4
3 নং কত? 27।
3 27 27 27।
3 নং কত? 3 নং কত? 2 লেখো
2 এটা 2।
আগে। দেখতে বান্ধব, আমি জানি না কার পিক দেওয়া।
হরে হরে কি মেরা আরে হরে কি 2 2 2
ওকে, কেউ নাই, কেউ নাই। All of you. All of me. এই যে 7 লিখো, 7 লিখো, এটা লিখে ফেলো বাবা।
7
3 দশে
3 10
কত?
3 10 3 10
আমি এটা কিভাবে দেখব? কেন আমার পিক ব্যবহার করার মিনিং কি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। 3-এর 0
3 0 3।
নাও লেখো।
এটা এটা
3 লেখো আগে। এখন কি ছুটি দিয়ে দিব? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি তোমাকে অনেক
দুটি দিয়ে মানে
এর জন্য থাপড়ানো উচিত, ঠিক আছে?
কি করছে দা
পিকটা হচ্ছে নামায় ফেললে অনেক ভালো।
কি কইছ
কি বলছি?
তারপর
তোমাকে না তো, পিকটা নামায় ফেললে আমি খুব খুশি হব। ওকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হোক।
তুমি যেতে পারবা একা একা?
আমার মাইকে যাবে আজকে দিছে।
আমি এই শর্ত রাতে মানতে হবে। কি শর্ত?
হুম। বাউ বাজুম গো বাজুম গো।
বাসায় চলে যাবা?
সো
ওকে।
আর খালি এক দুই হয়তো না না। এই এই
বাসায় গিয়ে কি বলবা? যে মা আমার ভালো লাগছে না, তার জন্য চলে আসছি, তাই না?
হুম
আমি ফোন দিতেছি তোমার আম্মুকে।
হুম।
ফোন দিব?
দাও।
দিয়ে কি বলবো?
তুমি কথা কবা।
কি কথা বলবো? বলবো যে আজকে হুমায়রার একটু ভালো লাগছে না, তার জন্য হুমায়রা কান্না করে দিছে এবং সে চলে গেছে, তাই না? এটাই তো বলবো।
আমি আনার তুমি কথা কবা।
হুম,
আমি আনার তুমি কথা কবা।
না, আজকেই। কালকে পড়তে আসবা, ঠিক আছে? মন থাকবে? ওকে, যাও, চলে যাও।
কৃষ্ণ বাড়ি
আমার নাম্বার কাউকে আমি দিব না, ঠিক আছে?
কৃষ্ণ বাড়ি কৃষ্ণ বাড়ি। 2 2 2 3।
আমার নাম সানজিদা নিশাত। আপনি কোন জায়গায় থাকেন? আমি নারায়ণগঞ্জে থাকি। হুমায়রা, তুমি কি হিজাব পরে যাবা? পরো। আমি টিকটক করি না, ঠিক আছে? সো এর জন্য হচ্ছে আমার কোনো টিকটক অ্যাকাউন্ট নাই।
তুমি করো।
আমি? তুমি দেখছো?
তুমি তোমরা সাহায্য মাঝে না টিকটক করো।
তুমি দেখছো?
দেই না,
কার মোবাইল দিয়ে দেখছো?
দেখি না। তুমি খালি হুদা হুদি সাজো সাইতে মাই।
কালকে দেখছো সাচ্ছি? তুমি কে আমার সাথে সুন্দর লাগে না?
না।
তুমি তুমি ম্যাডাম রে এই কথাটা কইতাল্লা? তোমার ম্যাডাম সুন্দর না? এদিকে আয় তুমি, তোমার লগে আমার কথা আছে, তুমি এদিকে এসো।
কালো এই মেকআপ করলাম বুড়ো হয়ে যাবো গা ছোট ছোট।
অনেক অনেকই মেকআপ করছি, এদিকে
তারপর তো না তো তুমি মেকআপ করবা না,
করতাম না?
না আর করবা না। আর মেকআপ করলে আর লাগবে না দিব।
তাইলে এই যে এতগুলা মেকআপ কিনছি তো কি করবো বলো?
দিবা দিবা আর মেকআপ
টাকা লাগে না, কত টাকা দিয়ে কিনছি। আচ্ছা ঠিক আছে, আর মেকআপ করতাম না। আমার তাহলে কালা দেওয়া যাইবে, এটা ভাল লাগবে তোমার? ভাল লাগবে? আমার সাথে কথা বলো। কি গো ম্যাডাম, ভাল লাগবে গো?
দিবে। জুতা কো, জুতা কো?
জুতা নাই?
না বাদে নিয়ে যাবে।
হ্যাঁ ফাতে পড়ছে।
ছুটি দিয়া
ছুটি দিতাম না, তুমি যেই কান্না করতারো। হ্যাঁ, রাজগা পড়ার মধ্যে মুড নেই।
হ্যাঁ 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 রে বাতে লইয়া নি কোনো দেশ গেছে গা, বিদেশ নি গেছে গা, ইন্ডিয়া নি গেছে গা। এগো
তোমার টিকটক আইডির নাম কি? আমার কোনো টিকটক আইডি নেই। কি অদ্ভুত, আজব। হাসান আবার আমার ছবিটা চেঞ্জ করছে। এখন দেখার পিক দাও। আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি, এই যে আমার ছবিগুলো ব্যবহার করছেন, এটা কি খুব ভালো কিছু? এটা তো খারাপ কিছু, তাই না? আর আমার ছবিটা না ব্যবহার করলেই ভালো, ঠিক আছে? এটা মোটেও ভালো কিছু না, আমি মনে করি না এটা ভালো কিছু। আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমার ছবিটা আপনি কেটে দেন, ঠিক আছে? আপনি কি হাসান সাহেব, আপনি কি আমার কথাটা শুনতেছেন?
এখন দেখার পিক দাও। দেখার পিক দেওয়া মানে কি? দূর, আমি লাইভটা কন্টিনিউ করবো না, কেটেই ফেলবো। কিছু ফলাফল যা, মানে কিসের ফলাফল? আজাইরা টাইম ওয়েস্ট করতেছি। আমার একটা শর্ত মানতে হবে। আমি কোনো শর্ত মানতেই নারাজ, আমি কোনো শর্তই মানবো না, ঠিক আছে? মেজাজ গরম।